আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের এই চ্যালেঞ্জিং সময়ে একটি গুরুত্বপূর্ণ সফলতা বলবো, একটি গুরুত্বপূর্ণ ঘটনা অথবা একটি সফলতার মাইলফলক বলবো। তার কারণ এই যে আমাদের গত 5 আগস্টে যেই রাজনৈতিক প্রেক্ষাপট বলি না কেন, সরকার পরিবর্তন বলি না কেন, আমরা যেটাই বলি, এই রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পট পরিবর্তনের মূলে ছিল কিন্তু আমাদের এই চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। আমরা বয়স 37 চাই 35 চাই না কেন, আমরা কোটা সংস্কার আন্দোলন বলি না কেন, এই সকল আন্দোলনের সাথে একদল সচেতন মহল, সচেতন নাগরিক জড়িত, যারা কিছুদিন পরেই যারা আমাদের এই দেশটাকে পরিচালনা করবেন। সে ভাইয়েরা যখন আন্দোলনে নামে, সে বোনেরা যখন আন্দোলনে নামে, রাজপথে নামে, তখন তার পিছন পিছন বাংলার মানুষ, সচেতন মহল তাদেরকে সমর্থন জানিয়ে রাস্তায় নামে, যার পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার গঠন হয়। আজকে বলতে গত 2 দিন আগে, অর্থাৎ আজকের পর্বে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই অন্তর্বর্তী সরকারের একটি সফল উদ্যোগ বলবো আমি, কিংবা এই যে আমাদের ভাইদের অর্থাৎ যাদের ফলপ্রসূ বা যাদের আন্দোলনের ফসল হিসাবে আজকের বাংলাদেশ, তাদের বিষয়টি বিবেচনা নিয়ে অন্তর্বর্তী সরকার গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছেন। এই চাকরি প্রার্থী ভাইদের যারা চাকরির পরীক্ষা দিবেন তাদের আবেদন ফি কত শতাংশ কমিয়েছে সেটা আমরা একটু পরেই বুঝতে পারবো। এই চাকরি প্রার্থীদের আবেদন ফি কমানো মানে তাদের জন্য কতটা হেল্পফুল হবে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। চলুন আমরা আমাদের আজকের পর্ব শুরু করি। আমি আজকে দুইটা বিষয়ের সাথে তুলনা করব, অর্থাৎ সর্বশেষ আমাদের যেই পুনরায় প্রকাশিত বা পূর্ণ যে নির্ধারণ ছিল আপনার আবেদন ফি, পরীক্ষার ফি, সেটা ছিল 17ই আগস্ট 2023 এবং অন্তর্বর্তী সরকার 30 ডিসেম্বর 2024-এ এসে সেই প্রজ্ঞাপনটাকে ডিলিট করে দিয়ে, অর্থাৎ সেই প্রজ্ঞাপনটাকে বাতিল করে নতুন প্রজ্ঞাপন জারি করে। নতুন প্রজ্ঞাপনের বিষয়টা, অর্থাৎ আমরা নতুন প্রজ্ঞাপনের নতুন যে ফি নির্ধারিত হয়েছে সেটা দেখব, তারপর কিছু কথা বলবো।
দেখুন, নতুন প্রজ্ঞাপন অনুপাতে নন ক্যাডার পদে, অর্থাৎ নিচের এগুলো কিন্তু বিসিএস ক্যাডারের ক্ষেত্রে না, নন ক্যাডার পদে নবম গ্রেড কিংবা তার উপরে, নবম গ্রেড অথবা তার উপরে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য নির্ধারণ করা হয়েছে 200 টাকা। সাথে যোগ হবে 10% কমিশন এবং 15% হচ্ছে ব্যাট, ঠিক আছে। আপনার এই নবম গ্রেডের পদটা 200 টাকার পদ, আপনি যে এখন পরীক্ষা দিচ্ছেন এটা কিন্তু আপনার 600 টাকা ছিল এবং ব্যাট এবং কমিশন মিলে সেটা 670 টাকা, মানে 669 টাকা ছিল। আর 669 টাকা থেকে কমিয়ে এখন আপনার জন্য করা হয়েছে 223 টাকা। দশম গ্রেড যে চাকরি পরীক্ষা রয়েছে, এই দশম গ্রেডের পরীক্ষাগুলোর জন্য নির্ধারণ করা হয়েছে 200 টাকা, অর্থাৎ 200 টাকা প্লাস আপনার এখানে 23 টাকা বা 22 টাকা 50 পয়সা এরকম কিছু টাকা যোগ হয়। তাহলে দশম গ্রেডের জন্য নির্ধারণ হলো 223 টাকা। অন্যদিকে এই সেম দশম গ্রেডে আপনার যে পূর্ববর্তী অর্থাৎ 23 সালে আমরা পরীক্ষা দিয়েছি, তখন 23 সালে এটার পরীক্ষা ফি ছিল 558 টাকা, 57.5 টাকা। 11 থেকে 12তম গ্রেডের জন্য নির্ধারণ হয়েছে 150 টাকা, অর্থাৎ যেটা ছিল 300 টাকা। এরপরে 13 থেকে 16তম গ্রেডের জন্য নির্ধারণ করা হয়েছে 100 টাকা, যেটা ছিল 200 টাকা। 17 থেকে 20তম গ্রেডের জন্য নির্ধারণ করা হয়েছে 50 টাকা, যেটা ছিল 100 টাকা। অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য, অর্থাৎ তারা যে কোনো পদেই পরীক্ষা দিতে পারবেন 50 টাকা পরীক্ষা ফি এর মাধ্যমে। তো দেখুন, টাকার অঙ্কে আপনার কাছে এই জিনিসগুলো খুবই সামান্য হতে পারে, অর্থাৎ 600 টাকার পরিবর্তে 200 টাকা, তাহলে 600 টাকা ও 400 টাকা ডিফারেন্স আপনার কাছে মনে হতে পারে এই টাকাটা আসলে খুব বেশি উপকার হয়েছে, বিষয়টা এরকম না। কিন্তু বাস্তবতা বড় কঠিন। কতটা কঠিন সেটা শুধুমাত্র বুঝতে পারে যে ভাইরা লাইব্রেরিতে বসে আছে কিংবা একটি চাকরি পরীক্ষার জন্য, একটি চাকরির সফলতার জন্য অধীর আগ্রহে দিনের পর দিন কষ্ট করে যাচ্ছেন। তাদের কাছে এই 400 টাকা ডিফারেন্স, 500 টাকা ডিফারেন্স যে কি পরিমাণ ডিফারেন্স সেটা হয়তো আপনি আপনার জায়গা থেকে বুঝতে পারবেন না। আমি যখন লাইব্রেরিতে যাই, এমনও অনেক ভাইকে দেখেছি, এমন অনেক ভাইয়ের সাথে পরিচয় আছে যারা তিন বেলা খাওয়ার পরিবর্তে সকালের নাস্তা এবং রাতের খাবার দিয়ে তাদের দিন অতিক্রম করে। আমি তাদেরকে ছোট করছি না, সরি বলে নিচ্ছি, আমি আপনাদেরকে ছোট করছি না। আমি এজন্যই কথাটা বলছি, আপনাদের স্ট্রাগলকে, আপনাদের সংগ্রামকে আমি মন থেকে শ্রদ্ধা জানাই, সম্মান করি। একদিন আপনারাই আমাদের এই দেশ পরিচালনা করবেন, একদিন আপনারাই আমাদের দেশের কাণ্ডারি হবেন। আপনাদের হাত ধরে আমাদের দেশের আরও অনেক পরিবর্তন হবে ইনশাল্লাহ।
এই কথাগুলো আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য ছিল যে পরিবর্তনটা, যে রাজনৈতিক প্রেক্ষাপট বা যে পট পরিবর্তনগুলো হচ্ছে, এই পট পরিবর্তনের পরে এই জিনিসটা অর্থাৎ অন্তর্বর্তী সরকার যে কাজটা করেছেন, এটা নিঃসন্দেহে একটি ভালোবাসার জায়গা আমাদের জন্য থাকবে। কারণ এই সামান্য পরিমাণ টাকা কি পরিমাণ হেল্পফুল হবে সেটা আসলে ভাষায় বলে বোঝার মতো না। ভাইদের জন্য যারা সংগ্রাম করে যাচ্ছেন, যারা লাইব্রেরিতে বসে আছেন, যারা সমাজের তিরস্কার শুনছেন, দেখেন সফলতা জিনিসটা আসলে কি। আজকে যারা লাইব্রেরিতে বসে আছেন, অনেকেই আছে এমন যারা বাড়ি যাচ্ছেন না, 6 মাস, 1 বছর, 2 বছর পার হয়ে যায়, বাড়িতে যাওয়া হয় না, দিনরাত লাইব্রেরিতে পড়ে থাকে, লাইব্রেরিতে পড়াশোনা করে। এমন আপনার চোখের সামনে অনেকেই আছে, দেখবেন আমাদের চারপাশে অনেক ভাই বোন আছেন যারা একটি চাকরির জন্য প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন, অনেকের অনেক কথা শুনতে হচ্ছে। আপনি যেদিন সফল হবেন, যারা আপনাকে আজকে কথা বলছে তারাই আপনার ভাবা দিবে, আপনাকে তারাই ভালোবাসা দিবে। একটি চাকরি যখন আপনি সফলতার ধারপ্রান্তে পৌঁছে যাবেন, একটা চাকরি যখন আপনার হয়ে যাবে, তখন দেখবেন চারপাশের মানুষগুলোর ভালোবাসা কতটা ভালো লাগে। এখন যেরকম তিরস্কার শুনছেন, এখন যেরকম সকলের কাছে অনীহার পাত্র হয়ে আছেন, তো চাকরির পরে আপনিই হবেন তাদের কাছে সবচেয়ে প্রিয় পাত্র। সকলের জন্য ভালোবাসা, আপনাদের জন্য শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। আশা করছি ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, কারণ আল্লাহ পরিশ্রমীদেরকে কখনোই ব্যর্থ করেন না। পরিশ্রমীরা অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। আপনার ভাগ্য সহায় হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।